সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে কিন্তু আমি নাটোর জেলার নলনগর উপজেলার শাঁখারিপাড়া গ্রামের ইলিয়াস ভাইয়ের বাচ্চা ছাগলের মেলায় অবস্থান করছি। দর্শক যাচ্ছেন, অনেক পরিমাণ কিউট কোয়ালিটির শৌখিন বাচ্চা রয়েছে। যারা বাচ্চার প্রতি ভালোবাসা রয়েছে তারা অবশ্যই আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন, সেটা রিকোয়েস্ট থাকলো। ইলিয়াস ভাই, কত পিস বাচ্চা নিয়ে আজকে হাজির হয়েছেন?
ভাই আজকে মোটামুটি আপনার বত্রিশ পঁয়ত্রিশ পিস বাচ্চা আছে বাজে।
বত্রিশ পঁয়ত্রিশ পিস। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি ভাই,
খাসি পাঠি পাঠা সবই রাখছেন, অনেক বাচ্চা আছে
সবকিছু এ টু জেড আছে ভাই, সমস্যা নাই, এবং সব জাতের মিলে আছে, হরিয়ানা, তোতা, বিটল সব সবটাই আছে, শিরোহী।
মাশাআল্লাহ, সবই থাকছে ইনশাআল্লাহ।
জি ভাই, বয়স আপনার মনে করেন তিন মাস থেকে আপনার পাঁচ মাস সাড়ে পাঁচ মাস পর্যন্ত আছে আর কি।
আর বয়স ভেদে কত বয়স থেকে শুরু আছে নাকি? অনেক সুন্দর সুন্দর বাচ্চা, কালারফুল বাচ্চা, বাচ্চার প্রতি আপনাদের ভালোবাসা আছে ইনশাআল্লাহ।
জি ভাই, জি জি।
হ্যাঁ, সম্পূর্ণ হয়ে যাবে, মশলা দেখবেন। আর ভাইয়া দরদাম কেমন কি দিবেন?
দরদাম আপনার মোটামুটি তেরো থেকে আপনার বত্রিশ পর্যন্ত আছে।
মানে বাচ্চার কোয়ালিটি অনুযায়ী দরদামটা?
জি, বাচ্চার কোয়ালিটির উপর এবং পার্সেন্টের উপর এবং ছোট বড় আছে এর উপর মানে দাম কম বেশি আছে ভাই।
জি জি, দামটা কম বেশি আছে।
আর তারপরেও অন্য অন্য মনে করেন যে যেগুলা মনে করেন যে ছাগল ক্রসের ছাগলের থেকে এগুলার একটু দাম বেশি হয়। আমি সর্বোচ্চ হাই কোয়ালিটির বেচার সবসময় মনে করেন চিন্তা ভাবনা বা চেষ্টা থাকে আমার আর কি।
জি জি, চেষ্টা করেন। আচ্ছা আচ্ছা, তবে বাচ্চা অনুযায়ী অবশ্যই দরদাম সহজ থাকছে।
জি জি অবশ্যই
আচ্ছা দর্শক, আর কোথা দেখাতে পারছি না, কারণ আপনার ছাগলের ভিডিওতে বেশ পছন্দ করেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে মনোযোগ দেখবেন এবং কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্টস জানাবেন। পাশাপাশি যারা চ্যানেল পেজে নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেল পেজটি সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন। ইলিয়াস ভাই, মার্শাল আজকে ভিডিও শুরুতে একেবারে চমৎকার কালারের একটা বাচ্চা নিয়ে এসেছিলেন,
ভাই। একবারে হাই কোয়ালিটির কালারফুল একটা মেয়ে বাচ্চা ভাই, সাড়ে তিন মাস বয়স।
মেয়ে বাচ্চা মাশাআল্লাহ,
আর এই বাচ্চা গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা বিকাশ খুচরা সহ এর দাম পড়বে সাড়ে ষোলো হাজার টাকা, মাত্র সাড়ে ষোলো হাজার টাকা ভাই।
মাত্র টপ কোয়ালিটি বাচ্চা কিন্তু। হ্যাঁ ভাই, ভিডিওর পর্যায়ে আবার একটি প্রিন্টের বাচ্চা, এটা কোন জাতের?
এটাও একই বাতের, আপনার ওই যে প্রথমটা দেখালাম একই জোড়া একই মায়ের একটা একটা করে দেখালাম।
জি ভাই জি, জি ভাই জি,
এই বাচ্চাটাও সাড়ে তিন মাস বয়স, কেউ যদি নিতে চায় এই বাচ্চাটাও ষোলো হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
জি ভাই,
এই যে ভাই, এই এই দুইটা একই মায়ের একই বাচ্চা, সেম গেটিং।
এই যে এই দুটা সেম গ্রেডিং ভাই।
এই যে জোড়াটা দেখা দিলাম, কেউ যদি একবারে নিতে চায় তাহলে দুই এক কথা বলার মতো সুযোগ দেবো আর কি।
দেখেন দর্শক, কত নেবেন জোড়ায়?
জোড়া আপনার ষোলো হাজার টাকা মনে করেন, ষোলো দুগুণ বত্রিশ হাজার টাকা পড়েছে।
জি
কেউ যদি একসঙ্গে নিতে চায় এক হাজার টাকা কম নেবো ভাই।
ইলিয়াস ভাই, ভিডিওর পর্যায়ে আরো একটি কিউট কোয়ালিটি বাচ্চা
ভাই এটা একটা মনে খাসির বাচ্চা ভাই, চার মাস বয়সী খাসির বাচ্চা।
মাশাআল্লাহ,
আর এই বাচ্চাটা খুব একটা মনে করেন একবারে কলিজা কালার, মানে এই যে পেটে একটু সাদা আছে, সাইওয়াল গরুর মতো ভাই দেখতে একেবারে।
মানের বাচ্চা একটা। জি ভাই জি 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 জি, বয়সটা মানে কেমন হতে পারে?
এটা আপনার সাড়ে তিন মাস প্লাস আছে, চার মাসের মতো আর কি।
চার মাসের মতো, মোটামুটি শরীর স্বাস্থ্য ভালো ভালো বাচ্চা কিন্তু।
জি ভাই।
হ্যাঁ,
আর এই বাচ্চাটার দাম আসবে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? আঠারো হাজার পাঁচশো।
জি ভাই, গোটা বাংলাদেশ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ কেমন করতে থাকবে তো নাকি? ইলিয়াস ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
ভাই এই বাচ্চাটা আপনার ওই যে লাল চোখের বিটল, এটা খাসির বাচ্চা, আপনার সাড়ে তিন মাস প্লাস বয়স, চার মাসের মতো।
মাশাআল্লাহ,
এই বাচ্চাটা আপনার গোটা বাংলাদেশ কিয়ারিং খুরচা সহ একবারে দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা দাম ভাই।
জি ভাই, আঠারো হাজার পাঁচশো।
শর্ট বইটে, খুব শর্ট বইটে বাচ্চা, মানে একই মায়ের দুইটে বাচ্চা। এই যে এই দুইটে বাচ্চা একই মায়ের দুইটে বাচ্চা, একই ধরনের, একই ক্যাটাগরির বাচ্চা আর একই সমান ভাই।
কোনটা ভাই? ও আচ্ছা আচ্ছা, যেটা আগে দেখলাম সেটা।
হ্যাঁ হ্যাঁ, যেটা আগে দেখেছিলেন সেটা এই এই যে দুইটা বাচ্চা সবসময় মানে ধরে রাখা যাচ্ছে না, দড়ি প্রথম ভাই, এই জন্যে আপনার বাচ্চা দুটো এই যে খুবই ভালো বাচ্চা ভাই।
বাবা বাবা, এটা ভালো হলো। অনেকে কিন্তু জোড়া চান না ভাই, নড়চড় করুক, নড়চড় করলে বাচ্চা কোনো সমস্যা নাই, সুস্থ সবল বাচ্চা নড়বেই।
জি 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 ভাই।
হ্যাঁ, আর পারফেক্ট কোয়ালিটি কিন্তু জোড়া বাচ্চা। কার পছন্দ হলে ভাই ভাই একত্রে দরদাম কেমন কি?
এই জোড়ার দাম মনে করেন কেটে কেটে আসছে সাঁইত্রিশ হাজার টাকা। কেউ যদি একসঙ্গে নিতে চায় তাহলে এক হাজার টাকা কম, আপনার হলো ছত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
ইলিয়াস ভাই, ভিডিওর পর্যায়ে একবার গর্জিয়াস কোয়ালিটির বাচ্চা নিয়েছেন একটা
একবারে হাই কোয়ালিটির আপনার বাঘাতোতা একটা পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা,
জি জি, বিডার বিডার করার একটা পাঠার বাচ্চা ভাই, সাড়ে পাঁচ মাস বয়স।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এটার হাইট মোটামুটি আপনার দেখা যাচ্ছে যে পঁচিশ ছাব্বিশ হাইট হবে ভাই।
এরকমই হবে।
জি ভাই,
সেওটা ভালো, হাইটটা ভালো, গ্রোথও ভালো ভাই।
একবারে গ্রোথ ভালো মানে, আর বিচি একবারে সচ্ছল আছে, আর যে আপনার মনে করেন ক্লিয়ার সব, এই যে অন্ডকোষ, হ্যাঁ একবারে মনে করেন সঠিক বাচ্চা।
অন্ধকোষ, যেগুলো আমরা অন্ধকোষ বলি, সঠিক আছে না? ঠিক আছে, ধন্যবাদ। যাতে আনকমন কোয়ালিটি বিটার বানানোর ইচ্ছা তারা কিন্তু এই বাচ্চা নিতে পারে ইনশাল্লাহ, খুব ভালো হবে।
আর মুখটা দেখেন টিয়া পাখির মুখ তো কতখানি এখন মনে করেন যে ইয়া বাঁকা মুখ।
একবার বাঁকা মুখের। আচ্ছা ভাইয়া, পাঠা বাচ্চার দরদাম কেমন কি আসে?
জি ভাই, এই বাচ্চাটার আপনার বত্রিশ হাজার টাকা চা দাম ভাই।
চা দাম, দরদাম কিছু করা যাবে
জি ভাই, হ্যাঁ এক দুই কথা বলতে পারবে ভাই।
ভাই? এই ফুটফুটে কোয়ালিটির বাচ্চাটা কোন জাতের?
এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, তোতা, হ্যাঁ সাড়ে তিন মাস বয়স।
মেয়ে বাচ্চা,
এর গোটা বাংলাদেশ কিয়ারিং খুরচা সহ, বিকাশ খুরচা সহ এর দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি ভাই,
মাসলে বাচ্চাটা যেমন গেট আপ তেমন কিন্তু সেও। হ্যাঁ, মেয়ে বাচ্চাটা নিন, খুব ভালো হবে ভাই।
খুবই ভালো বাচ্চা, মেয়ে বাচ্চা। জি ভাই। ভাই
ভিডিওর পর্যায়ে মার্শাল একবার চোখাম কালার একটা বাচ্চা ভাই,
এটা এটাও একটা বিটার ভাই, বিটল পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা, সেই কালার ভাই, সেই কালার।
জি, বিটলের একটা পাঠার বাচ্চা, একবারে মনে করেন যে সাড়ে পাঁচ সাড়ে চার মাসের থেকে পাঁচ মাসের মধ্যে বয়স।
জি ভাই জি,
আর এই বাচ্চাটা গোটা বাংলাদেশ কিয়ারিং খুরচা সহ, বিকাশ খুরচা সহ একবারে টোটাল দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা সকল খরচ দিয়ে দিবেন।
জি ভাই, হ্যাঁ সকল খরচ দিয়ে।
ভালো মানের বিডার, এটাকে নিয়ে কিন্তু তৈরি করতে পারলে আরও আনকমন জিনিস হবে।
জি জি ভাই।
ইলিয়াস ভাই মার্শাল একেবারে ডিপ মেহেদি কালার একটা ছাগল,
ভাই একবারে ভাই খুব সচ্ছল এবং সুন্দর সাইওয়াল বাছুরের মতো একটা মেয়ে বাচ্চা।
গ্রোথফুল। জি,
আর এই মেয়ে বাচ্চাটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার টাকা, গোটা বাংলাদেশ খুরচাপাতি সব কিছু আমার।
মাত্র সব দিয়ে দিবেন, তবে বাচ্চাটা ভালো কিন্তু ভাই।
জি ভাই। জি ভাই,
মার্শাল আবারও মেহেদি কালারের বাচ্চা,
এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
তো তোমার মেয়ে বাচ্চা না?
জি, তোতাপুরি মেয়ে বাচ্চা। এ দেখেন এর মুখটা দেখেন কত ছোট, একবারে মনে করেন যে, হ্যাঁ বয়সটা আপনার সাড়ে তিন মাস, আর এর দামটা পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
গর্জিয়াস কোয়ালিটি, সুন্দর মানের। বয়সটা ভাই আনুমানিক চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাই।
আজকে রেট সঠিক আছে ভাই, একবার মানসম্মত ছাগল কম রেটে ভাই।
জি ভাই। ভাই
মার্শাল্লাহ, মোটা সোটা কোয়ালিটি বাচ্চা ভাই একটা,
এটা একটা বড় সড়ো বাচ্চা ভাই, এটা আপনার হলো চার মাস প্লাস একটা মেয়ে বাচ্চা।
মার্শাল্লাহ।
আর এই মেয়ে বাচ্চাটা আপনার মনে করেন যে দেখা যাচ্ছে যে আপনার দাম আসবে সতেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
সতেরো হাজার পাঁচশো মাত্র।
জি ভাই, গোট হ্যাঁ গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা বিকাশ খুচরাটা আমি দিয়ে দিব।
এর ভেতরে সকল খরচটা দিয়ে দিবেন। আচ্ছা, অনেকে কিন্তু এক একটা বাচ্চা চান, এই বাচ্চা নেওয়ার জন্য রিকোয়েস্ট থাকলো, কারণ একবার সুপার কোয়ালিটি বাচ্চা, প্রজনন ক্ষমতা আসলে ভালো মানে পাহা দিলে ভালো বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
জি ভাই, এই যে আমার কাছে বিটল পাঠা আছে, তোতা পাঠা আছে, যে কোনো একটা পাঠা দিয়ে দিলে কালারফুল বাচ্চা এবং মানসম্পন্ন বাচ্চা আসবে ভাই।
জি ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যে একটা গর্জিয়াস কোয়ালিটি খাসি বাচ্চা নিয়েছিলেন,
না, সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা ভাই, কিন্তু খাসির বাচ্চা মানে পাঠার বাচ্চার থেকেও ভালো।
এটা মেয়ে বাচ্চা? আল্লাহ, এ তো হেভি কোয়ালিটি ভাই
হেভি কোয়ালিটি মানে একটা বিটলের মেয়ে বাচ্চা, আপনার চার মাস প্লাস বয়স।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
আর এই বাচ্চাটার দাম পড়বে আপনার মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র।
গোটা বাংলাদেশ কেয়ারিং খুচরা বিকাশ খুচরা আমি দিয়ে দিব ভাই।
রিয়াজ ভাই মাশাআল্লাহ, আবার একটি গর্জিয়াস কোয়ালিটির কিউট বাচ্চা ভাই।
এর আগে যে আপনার বিটলের মেয়ে বাচ্চা দেখালাম, এটা একটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
জি, এটা খাসি বাচ্চা না?
হ্যাঁ, হরিয়ানা খাসির বাচ্চা, খুব হাই কোয়ালিটির বাচ্চা ভাই। আর হরিয়ানা খাসির বাচ্চা সবাই জানে যে এগুলা মাংস বেশি লাগে, মাংস বেশি লাগে এবং হাইটও বেশি হয়।
মাংস বেশি লাগে। জি জি, অনেক বেশি হয়, মানে কথা বড় সড়ো মানে ছাগল হয়।
আর এই বাচ্চাটা, জি ভাই, এটা বড় সড়ো ধরনের একটা ছাগল হয়। আর এই ছাগল বাচ্চাটার দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। গোটা বাংলাদেশ কেয়ারিং খুচরা বিকাশ খুচরা আমার ভাই।
এর বয়সটা আনুমানিক?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস আছে ভাই।
ইলিয়াস ভাই মাশাআল্লাহ, একটার পর একটা গর্জিয়াস কোয়ালিটি বাচ্চা নিয়ে এসেছেন
জি ভাই, এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, সাড়ে তিন মাস বয়স।
মাশাআল্লাহ।
আর এই মেয়ে বাচ্চাটার আপনার দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র দর্শকের একটা খরচ করতে হবে না বাড়তি।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা। না না, এই গোটা বাংলাদেশ কেয়ারিং খুচরা বিকাশ খুচরা আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এই যে মেয়ে বাচ্চা, এটাকে ভালো মানে পাহাড় দিলে কিন্তু ভালো বাচ্চা পাবেন, কারণ কোয়ালিটি ভালো এর।
জি জি, খুব ভালো বাচ্চা ভাই।
ভাই মাশাআল্লাহ, একেবারে ব্ল্যাক ডায়মন্ড ভাই,
ভাই একবারে কোনো জায়গায় মনে করেন একটুকু স্পট নাই ভাই, না একবারে কালো কিসকিসে।
কোনো মিসমার্ক নাই।
আর বাচ্চাটা আপনার বড় বাচ্চা, আপনার বয়স মোটামুটি পাঁচ মাসের মতো।
বড় বাচ্চা, বয়সটা
আর এই বাচ্চাটার দাম পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা ভাই। গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা বিকাশ খুচরা আমি দিয়ে দেবো ভাই।
বাইশ হাজার পাঁচশো। খাসি না পাটির সাথে বলেননি?
খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা, বিটলের খাসির বাচ্চা, একবারে দেখেন ভাই।
আরে আল্লাহ, সেই গেটের বাচ্চা ভাই। ভাই ভিডিওর পর্যায়ে এটা কোন জাতের বাচ্চা?
এটা শিরোহী একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, শিরোহী মেয়ে বাচ্চা, সাড়ে তিন মাস প্লাস বয়স। এই বাচ্চাটার দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ইলিয়াস ভাই মাশাআল্লাহ, সাদা এবং চকলেট সংমিশ্রণে একটা বাচ্চা।
এটা হাই কোয়ালিটির একবারে মনে করেন যে তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই। তোতাপুরি খাসির বাচ্চা কম পাওয়া যায়, যে মুখটা দেখেন একবারে মনে করেন ছোট্ট নি, এই যে বাচ্চাটার, হ্যাঁ লেজ টেজ সবকিছু একবারে ওকে আছে।
এটা খাসি বাচ্চা? জি জি, ফেস পাঁচটা সুন্দর, খুব সুন্দর, লেজও মোটা ভাই,
আর বাচ্চাটার বয়স আপনার সাড়ে তিন মাস। আর বাচ্চাটার দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, খুব তুরবুরে।
জি, খাসির বাচ্চা সতেরো হাজার পাঁচশো টাকা। এর মধ্যে কিয়ারিং খুচরা বিকাশ খুচরা সব আমি দিয়ে দেবো ভাই।
ইলিয়াস ভাই, এ তো সেই কালারের বাচ্চা রে ভাই,
সেই কালার, কালার যে কোনটি থেকে মনে করেন হয় ভাই, বিভিন্ন রকম কালার।
মনে হচ্ছে বাঘের মতো, মনে হচ্ছে শিয়ালের মতো।
হ্যাঁ, এটা একটা বিটল মনে করেন মেয়ে বাচ্চা, সাড়ে তিন মাস বয়স, দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এর মধ্যে কিয়ারিং খুচরা বিকাশ খুচরা গোটা বাংলাদেশ আমার ভাই।
বাচ্চাটা কিন্তু এক বাচ্চা
একটে বাচ্চা ভাই, খুব ভালো বাচ্চা, মানের বাচ্চা ভাই।
ভাই।
এইটা কোন জাতের বাচ্চা?
এটা যে বিটলের খাসির বাচ্চা ভাই, বিটলের খাসির বাচ্চা, কালারটা আসছে একবারে তোতাপুরির মতো।
আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, আর এই বাচ্চাটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস আছে।
আচ্ছা
আর এই বাচ্চাটার দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা বিকাশ খুচরা আমি দিব ভাই।
ইলিয়াস ভাই মাশাআল্লাহ, একবারে চকলেট কালার একটা বাচ্চা।
ভাই চকলেট কালার বাচ্চা, এগুলো বাচ্চা আপনার একটু কম পাওয়া যায় ভাই, যমুনাপাড়ি বাচ্চা, এগুলো বাচ্চার আবার দুধ হয় বেশি, আপনার মাংসও লাগে বেশি।
জি ভাই,
আর তিনটে করে দুইটা তিনটে মানে প্রথম অবস্থায় দুইটে তিনটে বাচ্চা হয়, দুধের দিক দিয়েও সেরা ছাগল, যে মেয়ে বাচ্চা ভাই।
এদের বাচ্চা হয়। জি মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা না এটা? মেয়ে বাচ্চা। বয়সটা আনুমানিক?
আর এই বাচ্চার বয়স আপনার সাড়ে তিন মাস, বাচ্চাটার বয়স দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
আর দর্শক, ভিডিওর এই পর্যায়ে চার চারটি টপ কোয়ালিটির কালারফুল মেয়ে ছাগল এবং এক পিস হাই গ্রেডিংয়ের পাঠা বাচ্চা ছাগল দিয়ে একটা নতুন উদ্যোক্তা প্যাকেজ সাজছেন আমাদের ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই, পাঠা বাচ্চাটার বয়স কেমন চলে?
জি ভাই, পাঠার বাচ্চাটা আপনার সাড়ে পাঁচ মাস প্লাস আছে। আর মেয়ে বাচ্চা চারটে দিছি আপনার চার জাতের, কারণ যাই মনে করেন যে বাচ্চাটা বাচ্চাগুলো নিয়ে আপনার প্রথম অবস্থা শুরু করতে যাচ্ছে, তাই যেন সব ধরনের মনে করেন ছাগল নিয়ে শুরু করতে পারে, এই জন্য মনে করেন যে চার ধরনের চারটে মেয়ে বাচ্চা দিছি চার জাতের, আর একটা দিছি একবারে হাই কোয়ালিটির পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, চার জাতের না? জি ভাই, জাতের ছাগল পায়। জি,
আর এই পাঠার বাচ্চা দিয়ে এগুলা ব্রিডিং করাতে পারবে, কারণ এগুলার বয়স হলো তিন মাস সাড়ে তিন মাস, আর পাঠাটার বয়স সাড়ে পাঁচ মাস।
মেয়ে বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাই? জি, সাড়ে পাঁচ মাস
দেড় মাস দুই মাস পর থেকে ওদের দিয়ে ব্রিডিং করাতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
প্রজনন করানো যাবে। আচ্ছা আচ্ছা,
আর এই পাঁচটার দাম পড়বে আপনার পঁচাশি হাজার টাকা।
এই পাঁচটা মিলে প্যাকেজটার
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা। আর যদি কেউ মনে করে যে আমি পাঠাটা নিব না, খালি ছাগি কিনে নিব, তাহলে ষাট হাজার টাকা দাম পড়বে, চার পনেরো ষাট।
জি ষাট দাম পড়বে। আচ্ছা, তো সেক্ষেত্রে আমি মনে করি যে পাটা সব প্যাকেজ নেওয়াটা ভালো হবে,
জি জি, পাঠা যদি কেউ একবারে মনে করেন কাটে নিতে চায় তাহলে দাম পড়বে বত্রিশ হাজার টাকা, আর প্যাকেজ সহ দেওয়া আছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা ধরে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো প্যাকেজ নেওয়াটা উত্তম হবে। নতুন যারা খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য অ্যাডভাইস থাকলো যে এই যে প্যাকেজটা সাজছে ভাই খুব মানসম্মত এবং দামের সঠিক আছে, আপনারা নিয়ে নিন।
জি ভাই।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে আর একটি কিউট কোয়ালিটি বাচ্চা।
ভাই তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই, এটা কোলার পাতা ভাই, একবারে এ টু জেড সব কিছু খায়, খ্যার ভুসি, আপনার কোলার পাতা, মেহগুনির পাতা, আমের পাতা, সব সব ভাই।
কি খাচ্ছে এটা? সব খাদ্য খায়, সবই খায় মাশাআল্লাহ।
আর এই বাচ্চাটা আপনার তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, আপনার বাচ্চাটা সাড়ে তিন মাস প্লাস বয়স, দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
এর মধ্যে কেয়ারিং খুচরা, বিকাশ খুচরা এ টু জেড আমি দিয়ে দেবো। এটাই ভিডিওর লাস্ট বাচ্চা।
আজকে ভিডিও শেষ বাচ্চা ছিল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, প্রত্যেক ভিডিওতে কিন্তু শেষ একটা আকর্ষণ দিয়ে রাখেন নাকি?
জি জি জি।